Rufi, let's go to Bangladesh. Come.
Everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভাবির বাসায় সবাই মিলে চলে আসছি। আসলে উইকলি একবার হলেও ভাবির বাসায় আর খুকিয়াপুর বাসায় একটা গেট টুগেদার আয়োজন করা হয়। হয় ভাবিরা চলে আসে, নয়তো খুকিয়াপুরা ভাবির ওইখানে চলে আসে। তো এই উইকে ভাবিরা যাইতে পারে নাই, বিজি ওরা, তাই আজকে খুকিয়াপুর আসছে। তো আমরা সবাই আসছি। আর এদিকে ইশাল পাখি একটু ঠান্ডা লাগছে তার। তো আমাদের এখানের ওয়েদার চেঞ্জ হচ্ছে, মোটামুটি ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার বৃষ্টি থাকে বেশিরভাগ সময়, তার জন্য ঠান্ডাটা আর একটু বেশি লাগে। তো ইশালের মুখে মশাও কামড় দিয়েছে, আবার তার কিন্তু চিকেন পক্সও হয়ে গেছে। আর চিকেন পক্সটা অবশ্য ছোটোবেলায় হয়ে গেলে ভালো, কারণ আমার যে বয়স হয়েছে, মানে আমি অনেক কষ্ট করছি, ছোটোবেলায় হইলে দাগগুলোও থাকে না। আমার খুব বাজেভাবে চিকেন পক্স হয়েছিল, আমি খুবই কষ্ট করছি। ইশাল আর আলিজের সবচেয়ে পছন্দের খেলার মানুষ হচ্ছে ভাইয়ার ছেলে মেয়েরা, মানে মানহা, রাফান, রিয়াম। ওরা অনেক সুন্দর টাইম দেয়। আর ভাবি এখানে ইলিশ মাছ কেটে নিচ্ছিল, কারণ বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবে। সবার অনেক পছন্দ বেগুন দিয়ে ইলিশ মাছ, আমারও খুবই পছন্দের। আর এটার ইলিশ মাছ দিয়ে বেগুনের একটা কাহিনী আছে। আমার ভাবি যখন ইটালি ছিল, আমার ভাইয়া যখন লন্ডনে ছিল একা, তখন আমি ভাইয়ার বাসায়, মানে আমার বিয়ের পর প্রথম প্রথম আমি ভাইয়ার বাসায় আসছিলাম ইয়েতে, লন্ডনে বেড়াইতে নুহাশকে নিয়ে। তো আমাদের মাত্রই বিয়ে হইলো। তো ভাইয়া, আমি তখন ওইরকম রান্নাবান্নাও পারতাম না, আর আমার ভাইয়া তো মাশাআল্লাহ রান্নাবান্না সব কিছু তো অনেক এক্সপার্ট। ভাইয়া সবার জন্য, মানে আমার আর নুহাশের জন্য ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছিল সেহরিতে। তো মানে তখন খাওয়ার পরে এত মজা লাগছিল কি বলবো, আর সেই স্বাদটা এখনও মুখে লেগে আছে। আর আমার ভাবির, মানে আমার ভাইয়ারও খুবই পছন্দের বেগুন দিয়ে ইলিশ মাছ, তার জন্য ভাবির প্রায়ই রান্নাবান্না করে ভাইয়ার জন্য। আর এখানে প্লামের আচার বানানো হচ্ছে। প্লামের আচার যদিও এটা আগেরই বানানো ছিল, এখন জাস্ট ভাবি এটাকে একটু টাচ আপ দিতেছে, কারণ ভাবি হচ্ছে আচারের রানী, সে খুবই সুন্দর করে পারফেক্ট করতে পারে। আর এইদিকে ইলিশ মাছগুলাকে ভালোভাবে ভেজে নিতেছে, কারণ এইখানের মানে কোনো ফিশই কাঁচা খাওয়া যায় না। কাঁচা বলতে আমি এটা বুঝাইছি, কাঁচা তো কোনো মাছই খাওয়া যায় না, কিন্তু কিছু মাছ আছে না যে বাংলাদেশে যেমন আমার আম্মা মানে প্রায়ই অনেকগুলা মাছ কাঁচা টকের মধ্যে একটু কাঁচা কষাই দিয়ে দেয়, তো ওইটা মানে খেতে মজা। বাট এইখানের ইলিশ বা অন্য মাছ যেহেতু অনেক লম্বা সময় থাকে, তো মাছগুলো আসলে এরকমভাবে ভালোভাবে ফ্রাই করে নিতে হয়। তারপর মাছগুলোর সাথে বেগুনগুলোও ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে রান্নার জন্য।
এই কারিটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি ডিম দিয়ে বেগুন, ইলিশ দিয়ে বেগুন, মানে সব কিছু খুব মানে মজা করে রান্না করতে পারি আমিও। ভাবি বোনদের সাথে থাকতে থাকতে শিখে গেছে আর কি। আর এদিকে আমার ভাবি মশলাপাতি দিয়ে দিচ্ছে। আমারও যদি এই সেম স্পাইস জারটা আছে, কারণ এটা থেকে দিতে না অনেক সহজ হয় সব কিছু, একদম মানে ইজিলি দেওয়া যায়। তো বেগুনটা সবাই বেশি চায়, মানে মাছের পোর্শন থেকেও সবাই বেগুনটা বেশি খেতে পছন্দ করে, তার জন্য দেখা গেছে মানে বেগুনটাই বেশি দেওয়া হচ্ছে আর কি।
একই বলে না, আমার বুঝতেছি।
হ্যাঁ, সেম। এত বেশি রান্না বান্না না করলে তো লাল পেঁয়াজ ঠিক আছে, আমাদের তো বেশি লাগে।
আমি তো ডেলি একটা।
হ্যাঁ, মানুষ কম, বাচ্চারা তো আর বাংলাদেশি খাবার এতটা খায়ও না।
একটা টাইমে খায়, হয়তো দুপুরে ভাত খেলে আর রাতে খায় না, রাতে খেলে দুপুরে খাবে।
সাথে খেলো।
Ishal.
আজকে আমরা হেপির হাতের ইলিশ ভর্তা খাবো, ইলিশ মাছের লেজের ভর্তা।
এটা সবচেয়ে কষ্টের কাজ।
কষ্টের কাজগুলো হেপি করে, এই ধৈর্য আমাদের নাই। একটা একটা করে বাঁচতেছে। ও মাই গড।
তারপর কাটা থাকবো, কারণ লেজ তো লেজের মধ্যে সবচেয়ে বেশি কাটা। বাবা, এটা একই।
মজার একটা বেগুন ভাজি হয়ে গেছে, ইলিশ দিয়ে বেগুন, আমার খুবই পছন্দের একটা কারি। আমরা অবশ্য ধনিয়া পাতাও দেই বেগুন কারিতে।
ভাবির মামার বউ আসছে বাংলাদেশ থেকে আজকে। আসলে কেউ বাংলাদেশ থেকে আসলে তার সাথে গল্প করতে যেমন ভালো লাগে, কেউ বাংলাদেশ গেলেও ভালো লাগে। বাংলাদেশ থেকে আসার পর বাংলাদেশের কথাগুলো শুনতে বসে বসে মানে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আবার কেউ যখন বাংলাদেশে যায় তখনও তার সাথে বসে মানে গল্প করতে বা তার চলে যাওয়াটা দেখতে, ওর গোছানোটা দেখলে মনে হয় যে আমরা নিজেরাও যাচ্ছি এরকম। আর বাংলাদেশ ছেড়ে দূর প্রবাসে থাকাটা আসলেই কষ্ট, যারা নতুন আসে তাদের জন্য তো আরও বেশি কষ্ট। যদিও মানে আমি এটা রিয়েলাইজ করি নাই কখনো নিজের ভাই বোনদের কাছে থাকাতে। যখন আমি প্রথম আসি সেই দিনটার কথা আমার এখনও মনে পড়ে, তখন কত কঠিন লাগতো সব কিছু, মনে হয়তো কীভাবে দিন পার করব। কিন্তু দেখতে দেখতে কিন্তু অনেকটা বছরই কেটে গেছে। তো যেই নতুন মানুষটা আসছে দোয়া রাখবেন সবাই যেন সব কিছু সহজ হয়ে যায়। আসলে নিজের পরিস্থিতির শিকার সবাই, নিজের হায়ার স্টাডিজের জন্য, বেটার ফিউচারের জন্য সবারই কিন্তু নিজের দেশ সব কিছু ছাড়তে হয়। সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন।
Rufi, let's go to Bangladesh.
আল্লাহ হাফেজ।
Come.
No.
Rufi যাবে না বাংলাদেশ, তুমি একাই যাও।
ওকে, অ্যারাবিক কান্ট্রি আসো।
বাংলাদেশ যেতেছো গিয়া? এগুলো ভারী না পাতলা?